দাম চাইছি 115 করি,
115 চাচ্ছেন, কেমন দাম বলে?
100 পর্যন্ত বলে।
100 বলে, দেয়া যায় না।
না ভাই,
বাজার নেই ভাই গরু।
কত চাচ্ছেন?
হ্যাঁ জানি, হ্যাঁ জানি।
কত চাচ্ছেন?
1 লাখ 5 চাইছি, 2 চাইছি, 2 কম চাইছি, লাস্টে 6000 চাইছি।
একের কম 96।
96।
82 83 বলে, দিবেন কেমন হলে?
85 হলে দিয়ে দেবো।
85 হলে দিবেন, এর নিচে দিবেন না।
না, এর নিচে।
আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু, 100% গরু। এই হাটে খামার উপযোগী গরু খুব ওঠে। তো আসলে ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সুন্দর একটা ধারণা পাবেন। তো কথা না বাড়িয়ে আসেন, আসেন একটু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম,
বাবা লিয়ে যাও, লিয়ে যাও।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাচ্ছি, বাজার নেই ভাই গরু।
কোটি যা চাইছি চাইছি, কিন্তু কোনো বাজার নাই তো।
কত চাচ্ছেন?
হ্যাঁ জানি, হ্যাঁ জানি।
কত চাচ্ছেন?
1 লাখ 5 চাইছি, 2 চাইছি, 2 কম চাইছি, লাস্টে 6000 চাইছি।
একের কম 96।
96।
এখন আপনি দাম কত পর্যন্ত পাইছেন?
90 পর্যন্ত পাইছি, 90 ভাঙি 90, 90 ভাঙি 90।
90-এর কাছাকাছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এরকম দামে দেয়া যাবে না,
না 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 না, কেমন করে দিব কোন?
কেমন করে দিব ভাই?
লস হবে না, লস হবে না।
বহু লস হবে, লস হবে।
হ্যাঁ লস হবে ভাই।
আসলে কেমন দামে বেচলে লাভ হয় একটু বলেন তো?
এই কোটি 100 বেশি লাভ হবে, হবে, নাহলে হবে না।
100 বেচলে 2-4 হাজার হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে বেচা বিক্রি কেমন বলেন তো?
বেচা নরম, খুব
পয়সা কিনা ভালো নাই।
খুব নরম না?
হ্যাঁ।
খুবই নরম।
আচ্ছা ঠিক আছে দর্শক, যেমনটা শুনছিলেন, আসলে আসেন এই সাইডে একটা খুব সুন্দর বাচ্চা দেখতেছিলাম এই সাইডে। বড় ভাই আসসালামু আলাইকুম, মন খারাপ করে বসে আছেন নাকি ভাই?
ওয়ালাইকুম সালাম।
ওটা তো বাচ্চাটা খুব সুন্দর, একটু লাম্পি হয়েছিল নাকি?
ভাই মন খারাপ কেন ভাই? হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
না খারাপ বললাম? দর্শক আসলে বাচ্চাটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা বাচ্চা। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন বলেন তো?
চাওয়া দাম ভাই 90।
90,000 চাচ্ছেন।
হুম, দাম বলছে 70।
দাম বলছে কেউ? কত পর্যন্ত বলছে? 70 বলছে, দেন নাই।
না
লাম্পি যদি না হতো তাহলে হয়তো এই বাচ্চাটা 90 আপনার চাওয়া লাগতো না, পার হইতো না।
না পার হইতো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তা আপনার এখন চিন্তা ভাবনা কেমন হলে বেচবেন?
ধরো 75 76 হলে বেচবো।
75-76 হলে বেচবেন, এর নিচে সুযোগ নাই।
না আর কোনো।
আচ্ছা দর্শক দেখেন, আসলে ধরা যাচ্ছে না, তিরিং বিরিং করে বাচ্চাটা দেখেন, খুবই সুন্দর বাচ্চা। এই দেখেন আসলে শান্তশিষ্ট, দেখেন না তার কম্বলটা দেখেন এত সুন্দর। আসলে লাম্পি হয়েছিল সেজন্য আসলে দেখানো যাচ্ছিল না। এই সাইডে দুটো দেশাল জাতের কথা বলবো, তো একটু সরাই দিলে ভালো হতো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাই তো ভাই 75,000, দাম দেয় 60-62 হাজার, 60 62 65।
75,000 চাচ্ছেন। কত বলে? 60-62 বলে।
বাজারের অবস্থা বলেন তো আজকে।
বাজার অবস্থা ভাই একটু ড্যাম আজকে।
কয়টা গরু আনছিলেন?
আনছিলাম তো 4টে, দুটো বিক্রি করছে আর দুটো আছে।
দুইটা আছে। তা আপনার এটা থিওরি কেমন দামে বেচবেন?
জি, 70 হলে বিক্রি করলাম হয়, না নিচে বেচবো না।
70-এর নিচে বেচবেন না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। 70-এর নিচে বেচবে না যেমনটা বলছিল। তো এই সাইডে আরেকটা আছে, দেখবো, কথা বলবো, দেশাল জাতের। বড় ভাই ভালো আছেন?
আছে।
কত চাচ্ছেন বলেন তো?
85।
85 চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে।
কত পর্যন্ত বলছে?
70 72।
70-72 বলে, দেয়া যায় না।
না,
কেমন হলে দেয়া যাবে?
75 76 হলে দেবো।
75-76 হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, এই সাইডে আসেন, খুব সুন্দর গরু দেখাই আপনাদেরকে, একটু খামার উপযোগী গরু দেখানোর চেষ্টা করতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছেন গরুটার দাম?
দাম যাচ্ছে ভাই 110, 105
110, 105। 105 চাচ্ছেন, দাম বলছে কেউ?
দাম বলতেছে।
কত পর্যন্ত বলছে?
90 ভাঙতে বলতেছে।
90 ভাঙতে বলতেছে, ভাঙবেন না?
না ভাই,
কত লাগবে 90-এর উপরে?
উপরে উপরে 1-2 হাজার উপরে হলে দিয়ে দেবো।
1-2 হাজার উপরে হলে দিবেন, এর নিচে দিবেন না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই সাইডে গরু আছে, একটু দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন গরুটার দাম?
92।
92 চাচ্ছিলেন, দাম কেউ বলছে কি?
কত বা? না বেশি হয়েছে তো। যাও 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 যাও।
কত বল?
82 83 কয়েছে।
82 83 বলে, দিবেন কেমন হলে?
85 হলে দিয়ে দিব।
85 হলে দিবেন, এর নিচে দিবেন না?
না, এর নিচে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এই সাইডে যদি দেখাই, মেরে দিয়েছে। কত চাচ্ছেন ভাই?
ভিডিও আমি দেখিও না ভাই।
কত চাচ্ছেন বলেন তো?
দাম 105 চাইছি ভাই, 105
105 চাচ্ছিলেন, দাম বলছে ভাই?
বলছে ভাই।
কত পর্যন্ত বলে?
92 পর্যন্ত বলছে ভাই।
92 বলে, দেয়া যায় না?
দেওয়া যায় না ভাই।
কত হলে দেয়া যায়?
95 হলে বেশি দেবো।
95 হলে দেয়া যায়। আচ্ছা ঠিক আছে। তো এই সাইডে আরো দুটা আছে, যদি একটু দেখাই আপনাদেরকে। চাচা ভালো আছেন? মন খারাপ নাকি?
না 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 বা না, কেন করবো বা?
রাগ করছেন? রাগ করেন নাই? আচ্ছা যাই হোক, রাগ করে নাই চাচা। বেচা বিক্রি খারাপ হলেও রাগ হয় না?
না না না, এবার দেখেন
হ্যাঁ, সবসময় মন ভালো থাকে। কেমন চাচ্ছিলেন বলেন তো?
চার্জ 25,
25 চাচ্ছেন, কেমন বলে বলেন তো?
বড় 105, 100,
100 বলে, দেয়া যায় না? কেমন হলে আসলে দিবেন?
110 15 দেবো।
110 হলে দিবেন, এর নিচে হয় না? না? আচ্ছা বাবা, ভালো থাকেন। আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছে ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
12,000 চাচ্ছি ভাই, 12, 112
112 চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
বলছে, ভাঙতে বলতেছে, 100 ভাঙে বলতেছে, 100 ভাঙতে বলতেছে, 95 96, 100 ভাঙাই যাবে না ভাই।
কত ভাঙতে বলছে? 100 ভাঙা যাবে না? আচ্ছা ঠিক আছে, 100 ভাঙবে না যেমনটা বলছিল। তো এই দিক থেকে যদি একটু দেখাই আইসা, চাচা ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাচ্ছি 95।
95,000। দাম বলছে কেউ?
দাম বলতেছে 80।
80 বলে, দেয়া যায় না।
না, 85 পর্যন্ত হলে দেওয়া যাবে।
কেমন হলে দেয়া যাবে? 85 হলে দেয়া যাবে, এর নিচে হবে না, এর নিচে বেচা যায় না, লস হয়। আজকে কয়টা গরু আনছিলেন?
রোজ বহুত এমনিতেই লোক চাইছি।
কয়টা গরু আনছিলেন আজকে?
গরু চাইছি 4টা,
4টা আনছিলেন, কয়টা বেচছেন?
3টা বেচছি, একটা না লস তো দেশি তো, লসে তো দেশি।
তাহলে একটা আছে, এটা একটু লসে দেন। ওই তিনটার তো লাভ করছেন, এটা লসে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো লসে দেশি তো আমি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা নাকি লসে দিচ্ছে, ওই তিনটাতে একটু লাভ করছে নাকি? তো এগুলো একটু কার, একটু কথা বলবো। বড় ভাই, এগুলো কার ভাই?
ভাই না, আমাদের ভাই তিনটা আমার।
বাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো যাই হোক, এটা কত চাচ্ছেন বা কেমন কি?
দাম চাইছি 35, 30 চাইছি, লাস্টে 25 চাইছি ভাই।
লাস্টে 25 চাচ্ছেন, তাও কেউ দাম দেয় না।
125 চাইছি, দাম বলতেছে 15 বলতেছে।
15 বলতেছে, দিচ্ছেন না।
না ভাই, 20-এর ওই পাশে দেওয়া যাবে না।
20-এর উপরে দেওয়া লাগবে, তাহলে লস হবে।
হ্যাঁ, এই পাশে দেওয়া যাবে না ভাই, তাই লস হবে, 20 ভাঙিলে লস হবে।
আচ্ছা দর্শক দেখেন বাচ্চাটার এখনো খুবই সুন্দর বাচ্চা, আসলে নাভি কম্বল দেখেন।
দেখেন বাচ্চা দেখেন ভালো দেন।
তো এই যে একটা, এটাও খুব ভালো মানের, একটু সরেন ওইদিকে একটু দেখাই দেই, খুব ভালো মানের।
এই দুটো আমার, এই দুটো আমার, এই দুটো আমার। হ্যাঁ দেখেন মারেন।
এটাও যদি দেখাই দেই একটু, খুব ভালো মানের। তো আসলে কেমন কি এই দুটা?
এই দুটোর দাম চাইছি 220 ভাই।
220 চাচ্ছিলেন, 200 ভাঙতে বলতেছে, তো আসলে ভাঙা যাবে না।
হ্যাঁ, 200 ভাঙতে বলতেছে। না ভাই, ভাঙা যাবে না।
কেমন উপরে লাগবে?
200-র ওই পরে 5, 205, 203 হলে বেশি দিব।
এর নিচে হয় না।
না ভাই, না না।
ফোন নাম্বার মুখস্থ আছে, একটু বলেন তো।
আছে বলে 01737
01737 109649।
1096 49। জি স্যার।
আচ্ছা, নামটা?
নামটা মোহাম্মদ জেকের আলী।
জাকির আলী।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জাকির আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো কি আপনার? আচ্ছা ঠিক আছে, এইদিকে আসেন একটু দেখাই আপনাদেরকে। খুব গরু আছে আজকে হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই। হ্যাঁ আছি ভালো আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
105 আছি ভাই।
105 চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
90 ভাঙে 2000 কম, 1000 কম।
90 ভাঙতে বলে, ভাঙা যাবে না।
না ভাঙা যাবে না, 90-এর উপরে যেতে হবে।
90-র উপরে লাগবে। কত কত লাগবে?
95।
95 লাগবে,
95, 95 দিব না, এই যে লোদ ঢেলে যাবে ভাই।
এর নিচে হয় না, লস হয়ে যাবে।
হ্যাঁ লস হবে।
সারা জীবন খালি লাভই করবেন
হ্যাঁ লস তো করতে, তারপর লসের ব্যাপার আছে না, ঢেলে লস আছে, লস তো করবো অবশ্যই।
না, একটু লসও তো মাঝে মাঝে করা লাগে না। খারাপ বললাম ভাই?
না ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই সাইডে আরেকটা আছে, দেখবো একটু কথা বলবো আজকে। আসলে দেখেন আপনারা, খুবই সুন্দর গরু, দেশাল জাতের না চাচা? দেশি গরু।
কেমন চাচ্ছিলেন দাম?
1 লাখ 20 চাইছি।
1,20,000 চাচ্ছিলেন। দাম বলছে কেউ?
বলছে।
কত পর্যন্ত বলছে?
85।
85,000। তো এই দামে তো দেওয়াই যাবে না নাকি?
না, 2000 হলে দেবো।
92, 92 হলে দিবেন। আচ্ছা, 92 হলে দিবে। চাচা ভালো আছেন বাবা?
আল্লাহর রহমতে।
কত চাচ্ছেন?
70,
70 চাচ্ছিলেন। কেমন দাম বলে?
65, 66, 64, 62, 63, 65 এরকম।
মানে এভারেজ একটা সবাই বলতেছে কিন্তু দিচ্ছেন না।
না, আমাদের কিনায় গোটা 70।
তাহলে দিবেন কিভাবে না?
হ্যাঁ, 70 কিনায় আমার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসেন, আরো কিছু গরু আছে। বড় ভাই এগুলো কি আপনার? একটু আসেন তো, দেখা দেন তো গরুগুলো। এটা কেমন কি চাচ্ছিলেন বলেন তো?
দাম চাইছি 115 করি।
115 চাচ্ছেন। কেমন দাম বলে?
100 পর্যন্ত বলে।
100 বলে, দেয়া যায় না।
না ভাই,
কেমন হলে দেয়া যাবে?
105 পর্যন্ত হলে দিয়ে দেবো।
105 হলে দিবেন, এর নিচে হবে না? না এটা
না, এটা 100 হলে দিয়ে দেবো।
100 হলে দিবেন। এটা একটু সরাই দিলে ওইটা দেখানো যেত, এটা সরে না। এটা কেমন কি?
এটা চাওয়া দাম 110, 100 হলে দিয়ে দেবো।
110, 100 হলে দিয়ে দিবেন। এটা
ওটা আমার না।
একটু ফোন নাম্বার আপনার বলেন তো।
017 557 217 67।
017 557 2 আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসি, একটু খুব সুন্দর সুন্দর গরু আছে, একটু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কয়টা গরু আছে ভাই?
গরু ভাই আছে চারটা।
চারটা। একটু এক এক করে দেখান তো।
এ ভাই এইটা একটা গরু।
এটা, তারপরে
জি, এই যে এই পাশে এটা।
এটা, দর্শক একটু দেখাই দিই আপনাদের। এটা আরেকটা দেখেন আপনারা, দেখেন। তারপরে এই যে আরেকটা, এই যে একটা, এটাও খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর। আরেকটা কোনটা
আরে ওয়াই থাক তুই নে মুখ কম, সমস্যা নেই।
বড় ভাই?
আরে তুই কন আরে। হ্যাঁ
বড় ভাই আরেকটা কোনটা?
ভাই এই যে এটা একটা, তিনটা ওই পাশে একটা আছে, যা ওই পাশে নিয়ে গেছে একটা।
তিনটা দেখা দিলাম। আচ্ছা যাই হোক, এই তিনটা কেমন কি চাচ্ছিলেন বলেন তো?
এটা চাওয়া ভাই 350, 350 তিনটাই।
তিনটা কেমন চিন্তা ভাবনা?
জি, চিন্তা ভাবনা 15 হলে দিব।
15 হলে দিবেন, এর নিচে হবে না।
এখন যদি ভাই এখন 200-400-500 টাকা, এটা তো আর বলে আটক করা যায় না ভাই।
একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
01728
01728 63 9 85।
63 89 85।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি, ভালো আছি।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,
65,000। কেমন বলে দাম?
55, 56।
55-56 বলে, দেয়া যায় না।
না, দেওয়া যায় না।
কেমন হলে দেওয়া যাবে?
60, 65, 60, 62।
60-65 হলে দেওয়া যাবে, 60-62। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসেন, আরো কিছু গরু আছে, একটু দেখাই দিই আপনাদেরকে। ভালো মানের গরু মনে হচ্ছে এটা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
এটা 90,000 চাচ্ছি।
90,000 চাচ্ছেন। কেমন দাম বলে ভাই?
হ্যাঁ, বলতেছে 80, 82, 84।
80, 82, 83 বলে, দেয়া যায় না।
না
কেমন হলে দেয়া যায়?
ভাই, এটা 88 এরকম দেওয়া যাবে।
মানে 80-র উপরে 7,000।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি বাবা।
কত চাচ্ছেন?
এটা চাইছি 76।
76,000 চাইছেন। কেমন বলে দাম?
দাম কয় না আমারে, 2000 কম 70, 77 আর 70 ভাঙিয়ে।
দামে বলে না, 2,000 কম 70 বলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক ওই সাইডে আরেকটা গরু আছে, একটু দেখাই দেবো, ভালো মানের। আসেন একটু দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম দর করতেছিল, আসলে গরুটা খুব সুন্দর, একটু যদি দেখাই দেই আপনাদেরকে, একটু দেখেন, খুব ভালো মানের।
তুই আয়, এটা খাড়াই থাক।
বড় ভাই কেমন কি দাম চাচ্ছিলেন বলেন?
ও ভাই 105 দাম ভাই।
105 চাচ্ছিলেন। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা 100 নিচে নিচে হলে বেচবো ভাই, 95 96 হলে বেচবো।
195-96 হলে বেচবেন না? আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা দর্শক আপনাদেরকে আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের 100% খামার উপযোগী গরু কেমন দামে বিক্রি করতেছে, ছোট মাঝারো বড়, সেটার একটা ধারণা দিলাম। বন্ধুরা আপনারা এই হাটে আসবেন নির্ভয়ে, এসে আপনার খামারের জন্য আপনারা গরু কিনবেন, গরু না বুঝে কিনবেন না। অনেকে দেখি 1,10,000-এর গরু 1,25,000 দিয়েও কেনে। তো আপনারা আগে জানবেন, দেখবেন, এত সুন্দর সুন্দর প্রতিবেদন করে দেই, তো তবু আপনাদের ধারণা হয় না। বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।